হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমি আপনাদের মাঝে আরও একটি এনজিও জব সার্কুলার নিয়ে আসলাম। তো সেটি হলো brac এনজিওর। তো আপনারা জানেন brac একটি সুনামধন্য প্রতিষ্ঠান। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে আমি আপনাদের মাঝে ছোট্ট একটি রিকোয়েস্ট রাখি, যারা আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন শুরু করা যাক। brac brac বিশ্বের অন্যতম উন্নয়ন সংস্থা যা যা দারিদ্র্য দূরীকরণ এবং দরিদ্র ক্ষমতায়নে নিবেদিত। brac learning center কাজ করতে আগ্রহী এবং যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিম্নলিখিত পদে আবেদন করার জন্য আহ্বান করা হচ্ছে। পদবি ক্লিনার, নিম্নোক্ত দায়িত্ব এবং কর্তব্য সমূহ পালন করার আবশ্যক। অফিসের নির্ধারণ নির্ধারিত পোশাক পরিধান করে সমস্ত ক্যাম্পাস পরিষ্কার করার মাধ্যমে উপযুক্ত পরিবেশ বজায় রাখা। প্রশিক্ষণার্থী এবং অতিথিদের চাহিদা মোতাবেক যথাযথ সেবা প্রদান করা, হারিয়ে যাওয়া বা ক্ষতিগ্রস্ত জিনিসপত্র সম্পর্কে ব্যবস্থাপনা এবং কর্তৃপক্ষ সুপারভাইজারকে অবহিত করা, প্রয়োজনীয় উপকরণের চাহিদা তৈরি করে যথাযথ যথাযথ কর্তৃপক্ষ অবহিত করা, চেকলিস্ট অনুযায়ী যত কক্ষগুলো পরিষ্কার এবং প্রতিদিন চেকলিস্টে সুপারভাইজার স্বাক্ষর নেওয়া, অতিথি এবং অংশগ্রহণকারীদের সাথে যোগাযোগ রক্ষা করা, তাদের ফিডব্যাক নেওয়া। উল্লেখ্য থাকে যে ক্লিনার উপরোক্ত কার্যাবলীর পাশাপাশি সংস্থার প্রয়োজন প্রেক্ষিতে কর্তৃপক্ষ প্রদত্ত অন্যান্য দায়িত্ব পালন করে। শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন পঞ্চম শ্রেণী পাশ হতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে। এছাড়াও আপনারা অন্যান্য সুবিধা পাবেন, যেমন উৎসব ভাতা, ভবিষ্যৎ নিধি এবং আনুতোষিক স্বাস্থ্য, জীবন বীমা এবং অন্যান্য। কর্মস্থল brac মাঠ কার্যালয়। চাকরির ধরন সেবাকর্মী। আবেদনের শেষ তারিখ তিন মে দুই হাজার পঁচিশ। brac বিশ্বাস করে প্রতিষ্ঠানের সঙ্গে সংশ্লিষ্ট কর্মী, সহযোগী সংস্থার সময় কর্মসূচির অংশগ্রহণ এবং জনগোষ্ঠীর যে কোনো ধরনের ক্ষতি, নিপীড়ন, অবহেলা, হয়রানি, শোষণ, বিশেষ করে যৌন হয়রানি এবং নির্যাতন থেকে প্রত্যেকেরই সুরক্ষা পাওয়ার অধিকার রয়েছে। brac বয়স, জাতি, ধর্ম, লিঙ্গ, প্রতিদ্বন্দ্বিতা, গোষ্ঠীগত এবং আর্থসামাজিক পরিবেশ নির্বিশেষে সকলের জন্য মানবিক মর্যাদা এবং অন্তর্ভুক্তির অধিকারকে সমর্থন করে। সম সুযোগ প্রদানকারী নিয়োগ প্রতিষ্ঠান হিসেবে brac নারী, লিঙ্গ বৈচিত্র্যপূর্ণ ব্যক্তি এবং প্রতিবন্ধী ব্যক্তিদের চাকরিতে আবেদনদের উৎসাহ প্রদান করে। brac এমন একটি সংস্কৃতির চর্চা করে যেখানে প্রতিটি মানুষই করে নিজস্ব সম্ভাবনা বিকাশের সুযোগ পাবে। তো আপনারা এটি ব্রাকের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করবেন। অ্যাপ্লাই now click করার পরে আপনারা এই আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। তো আপনারা যারা ব্রাকের মাধ্যমে অ্যাপ্লিকেশনটি করতে চান তারা ব্রাকের মাধ্যমে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও, তো এখানেই শেষ করছি। তার আগে আমি আপনাদের কাছে আবারও ছোট্ট একটি রিকোয়েস্ট রাখি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।